নমস্কার বন্ধুরা, এসআর কিচেন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আলু ও বেগুন দিয়ে পালং শাকের একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন শীতের সময় তো পালং শাক যেরকম বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেরকম রান্না করলে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো চলুন আজকের রেসিপিটা দেখে নিই।
এই রেসিপিটির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পালং শাক, পেঁয়াজ, বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো ও আলু। এই কয়েকটি সবজি দিয়েই আজকের এই রেসিপিটা আমি তৈরি করব। তো দেখুন, এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ ও লঙ্কা এগুলো কুচি করে নিয়েছি। আর ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। তো প্রথমে কড়াইতে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা। তো এখানে আমার তেলটা ঠিকঠাকভাবে গরম হয়নি, তো আমি ফার্স্টে বুঝতে পারিনি, তো তার জন্য এরকম হয়েছে। আপনারা কিন্তু তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই ফোড়নটা এখানে দেবেন। তো দেখুন, এগুলো হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে মোটামুটি একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার এখানে দরকার হবে না। তো পেঁয়াজটাকে আমি এগুলো সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমে দিয়ে দেব আলু। আলুটাকে সবার প্রথম অ্যাড করছি, কারণ আলু একটু সেদ্ধ হতে দেরি হয়, তো তার জন্য আমি এখানে সবার প্রথমে আলু দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ আমি ভাজছি। তো এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেগুন। বেগুন দিয়ে দেওয়ার পরে সামান্য লবণ ও হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো। সব কিছু এভাবে একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। তো দেখুন, আমি এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে রান্না করছি। তো এবার দেখুন, এটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শাকটা অ্যাড করে দিচ্ছি। শাকটা অ্যাড করে দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে জল আমি দিয়ে দেবো, যাতে সবজিগুলো নিচে না লেগে যায়। তো জল দিয়ে দেওয়ার পরে অল্প আবার আমি লবণ এখানে ইউজ করলাম। তো সব কিছু আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। তো এবার ঢাকাটা খুলছি। দেখুন, শাকটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে আর আলুগুলোও সামান্য পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। তো এই রান্নাটা পুরোপুরি শুকনো হবে না, সেমি সলিড টাইপের হবে, একটু গ্রেভি গ্রেভি থাকলে খেতে ভালো লাগবে। তো আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আবার এটাকে নেড়ে এইভাবে আমি সব সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে বারবার চাপা দিয়ে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব।
তো দেখুন এইভাবে সবজিগুলোকে কিছুক্ষণ আমি সময় দিয়ে ভাজতে থাকবো, সব কিছু সবজি আমি একসাথে মেশাতে থাকবো। তো দেখতে হবে আমার সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে কি। এবার দেখুন আমার সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে এগুলোকে চেপে চেপে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তো এরপর আমি দিয়ে দিয়েছি আমার একটা সিক্রেট মশলা, অ্যাকচুয়ালি সিক্রেট কিছুই না, জিরে, পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কাকে ভেজে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, বড়ি ভেজে রেখেছিলাম, তো ওই ভেজে রাখা বড়ি ওটাকে হাতের সাহায্যে আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।